প্রেমের আপন এসেছেন ঠাকুর কাঙালে করুণা করিতে। সবে মিলে আজি করো জয় গান, আনন্দে মাতিবে সবার পরাণ। সবে মিলে আজি করো জয় গান, আনন্দে মাতিবে সবার পরাণ। চির শান্তি পাবে হৃদয় জুড়াবে, ভবেরি ভাবনা রবে না হে। প্রেমের আকর এসেছেন ঠাকুর।
শ্লোকে দেখবেন অষ্টাদশ অধ্যায়ের পঞ্চান্ন শ্লোকে প্রথমেই আরম্ভ হচ্ছে ভক্তা মামভি জানাতি, অর্থাৎ সেই পরম ভক্ত পরাভক্তির সাহায্যে আমাকে মানে ঈশ্বরকে জানতে পারেন। এই বিষয়ে বক্তব্য রাখছেন প্রথম বক্তা হিসাবে ব্রহ্মচারী অশোক মহারাজ, আমাদের সবার পরিচিত। উনাকে এই বলার জন্য আমি বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা রামরাজাতলার শঙ্কর মঠে এসেছি সাধু সম্মেলন ভক্তদেরকে নিয়ে। এই সাধু সম্মেলনে বিভিন্ন আশ্রম, মঠ, মন্দির, মিশন থেকে এসেছেন স্বামীজিরা। তারা আলোকপাত করবেন, তাদের মুখ থেকে শুনবেন উপলব্ধি, অনুভূতির কথা। তো আমরা গীতার মধ্যে শ্রীমদ্ভগবত গীতা যে জিনিস সারা পৃথিবী আজকে দিনে আনন্দ পাওয়ার জন্যে এই গীতার উপরে গবেষণা করছে বিভিন্ন দেশ। আমরা টিভি, সংবাদপত্র এবং লোক পরম্পরায় বিদেশি যারা থাকেন, বিদেশি তারা আসেন, তারা বলেন, শুনি। তো এই শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরসম জিতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তি মচিরে নাধিগচ্ছতি। শ্রদ্ধা যদি না থাকে, ভক্তি যদি না থাকে এবং বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, এ তিনটে আলাদা আলাদা ক্লাসিফিকেশন করলে সময় সাপেক্ষ দশ মিনিট। তো পরবর্তী মহারা বলবেন, স্বামীজিরা বলবেন, এসব আলোকপাত করবেন। তো শ্রদ্ধা দরকার।
শাস্ত্রের।
বাচস্পতি মহারাজকে। উপস্থিত জঙ্গম তীর্থস্বরূপ মহাত্মাবৃন্দকে জানাই সশ্রদ্ধ সপ্রেম ওম নমো নারায়ণায়। উপস্থিত ভক্তমণ্ডলীকে হার্দিক শুভেচ্ছা জানিয়ে কম্বল ওঠানোর কাজটা শেষ করতে হবে, কেন সভাপতি মানে কম্বল তোলার জন্য বসে থাকা, নাহলে বক্তারা বলে চলে যায়, আর যা যে সভাপতি আসে তো কম্বল তোলার জন্য বসে থাকে। আপনারা তো ভাবছেন যে এ ধেনু হাটায় ওল নামিয়েছে, মানে ধানের হাট, ধান বিক্রি হচ্ছে, সেখানে আজকে ওল নিয়ে বসেছে, তার ওল বিক্রি হবে না জীবনে। এখানে ভগবান শঙ্করাচার্য বসে আছেন, আর অদ্বৈত বেদান্তের পণ্ডিতরা বসে আছেন, আর যার আজকে আবির্ভাব তিথিকে কেন্দ্র করে বসে এসেছি তিনি হচ্ছেন অদ্বৈত বেদান্তের পণ্ডিত। আর সেখানে গোবিন্দের নাম মাধব বলে প্রণাম জানাও। না না না, আমি ভুল করিনি, ভুল করিনি। মাধব মানে হচ্ছে আচার্য ভগবান তার ভাষ্যের কোনো কোনো জায়গায় ব্যবহার করেছেন, মধুসূদন সরস্বতী টিকায় ব্যবহার করেছেন। মাধব শব্দের অর্থ হচ্ছে মা, অর্থাৎ মায়ার ধব যিনি পতি তিনি হচ্ছেন মাধব। মায়ার যিনি পতি তিনি হচ্ছেন মাধব। আমার ভগবান শঙ্কর বাবার নাম এক নাম কিন্তু মাধব। আমরা যখন সহস্র নাম করে পুজো করি না, তখন মাধব বলি। সেই কেমন পাগলা আমার বাবা, আমিও পাগলা। বলে বাবা বিশ্বনাথ বলে প্রণাম জানাতে পারতাম, মাধব বলে কেন?
এই ধর্ম, এই মঠটা আমাদের ভগবান শঙ্করাচার্যের নামাঙ্কিত যে শঙ্কর মঠ নামে এর যে এখানে একটা প্রাচীন ঐতিহ্য আছে, সেখানে বহু সাধু মহারাজ বিভিন্ন সময় বলুন বিগত বহু বৎসর ধরে এই ঐতিহ্য বহন করে চলেছেন তাদের আগমনের মধ্যে দিয়ে। এবং এখানে আমাদের যিনি এখন মহারাজের দায়িত্ব, মঠের দায়িত্ব রয়েছেন, ওনার নামটা ভুলে যাই, প্রজ্ঞানন্দ সরস্বতী মহারাজ মহাশয় এই দায়িত্বে আছেন। এবং ইনি এই অঞ্চলে মানুষের মধ্যে যে একটা ধর্মভাব প্রচারের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এর জন্যে আমার ওনার প্রতি একটা আলাদা শ্রদ্ধা আছে। কেননা ধর্ম থেকে বিচ্যুত হয়ে গেলে মানুষের জীবন কিন্তু তারা সঠিক পথে যেতে পারবে না। ধর্মের মধ্যে দিয়েই মানুষ তার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। সেই কাজটা উনি সদা সর্বদা এই কাজের মধ্যেই নিজেকে নিয়োজিত রেখেছেন। তা আজকের যে এই ধর্মসভার যেটা ঐতিহ্য, যে বিভিন্ন মঠ থেকে আজকে স্বামী তার সরস্বতী স্বামী স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজজির আজকের আবির্ভাব তিথি উপলক্ষে এই দিনটা একটা পূর্ণ দিন। সেই দিনে আজকে বিভিন্ন মঠ থেকে, ভারতবর্ষের বিভিন্ন মঠ থেকে আমাদের বহু পণ্ডিত, বেদান্ত পণ্ডিত, সাধু মহারাজরা এসেছেন এবং এখানে সকাল থেকেই ধর্ম সভা শুরু হয়েছে। তাতে অনেক ভক্ত মণ্ডলী এখানে উপস্থিত হয়েছিলেন। তারা এই আমাদের পণ্ডিত মহারাজদের কাছ থেকে, ধর্মগুরুদের কাছ থেকে অনেক মানে যে জীবনে চলার পথে, ধর্মের পথে থেকে যে নিত্য, যে বেদান্তকে সহজভাবে এত সুন্দরভাবে আমাদের ধর্মগুরুরা ব্যাখ্যা দিলেন, যেটা আমাদের বেদান্ত পড়লে আমাদের বোধগম্য হবে না, সেটা সহজ সরল ভাষায় ওনারা এই বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের গিরি ভক্ত বলুন, ভক্তমণ্ডলীদের সবাইকে এই অমৃত কথা শোনালেন। এতে আমরা সকলেই তৃপ্ত হলো, আনন্দ পেলাম এবং আগামী দিনে যাতে আমরা ধর্মপথে চলতে পারি, এর এইটাই যে আমাদের এই শোনার মধ্যে দিয়ে এই উপকারটা আমাদের মধ্যে এটাই লাভ করলাম।
গুরুদেব যিনি আসামবঙ্গীয় সারস্বত মঠের মহান্ত ছিলেন, তার জন্মতিথি। সেই জন্মতিথি উপলক্ষে প্রতি বছরই এখানে একটা সাধু ভান্ডারা, সাধু সম্মেলন আদি হয়। সেই পরম্পরাতে একটা উৎসব হচ্ছে।
এই সম্মেলনের বিষয় কী আছে?
ভক্ত্যা মাম অভিজানাতি, ভক্তির দ্বারা কি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ভক্তির দ্বারা আমাকে জানতে পারবে। আমাকে জানতে হলে ভক্তি অবলম্বন করতে হবে।
আরেকটু ব্যাখ্যা করে বলুন।
ভক্তির দ্বারাই আমাকে জানা যায়, এটা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। এখানে একটাই হচ্ছে ভক্তির স্বরূপ কি। নারদ ভক্তি দর্শন বলছে ভজনম ভক্তি, আর ভগবান শঙ্করাচার্য মহারাজ বলছেন স্বস্বরূপানুসন্ধান ভক্তিরিক্ত বিধীয়তে। তিনিও বলেছেন মোক্ষ কারণ সামগ্রিয়াম ভক্তিরেব গরীয়সী। মোক্ষের জন্যে, মুক্তির জন্য যতগুলি কারণ আছে তা থেকে সর্বশ্রেষ্ঠ কারণ হচ্ছে ভক্তি। সে ভক্তির স্বরূপ কি, ভক্তির লক্ষণ কি না স্বস্বরূপানুসন্ধানম ভক্তিরিত্যবিধি, নিজের স্বরূপানুসন্ধানটা কি ভক্তি বলা হয়। অর্থাৎ স্বরূপানুসন্ধানাত্মিকা যে বৃত্তি, তার নাম হচ্ছে ভক্তি। এবং আমাদের যতগুলি পূজা পদ্ধতি আছে, লোকে জানে না, চন্দন অক্ষত আদি সব দিচ্ছে ঠিকই, কিন্তু বাস্তবিক আত্মানুসন্ধানই হচ্ছে তার প্রক্রিয়া। ঠিক আছে।
হুম।
এই ঝর্ণাটা হিন্দু সম্মেলন চারিদিকে দিকে দিকে হচ্ছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কোথাও যেন একটা হিন্দু সংকট দেখা দিয়েছে, হিন্দুদের একটা সংকট দেখা দিয়েছে।
হিন্দু সংকট কাকে বলে?
হ্যাঁ, সংকট সংকট মানে
সংকট। সংকট আজ নয়, সত্য যুগে ছিল হিরণ্য হিরণ্যকশিপু, ত্রেতায় যুগে ছিল রাবণ কুম্ভকর্ণ, দ্বাপর যুগে ছিল কংস চাণুর, আর বর্তমান যুগে দেখতেই পাচ্ছেন দাউদ ইব্রাহিম আদি কত কিছু সংকটের জন্য দাঁড়িয়েছে। বস্তুত হিন্দু ধর্ম কাকে বলে হিন্দুরাই জানে না। কেননা ভারতবর্ষে ধারা থার্টি ফাইভ মনে হয়, হিন্দু ধর্ম অনুযায়ী কোনো শাস্ত্র কোনো গ্রন্থ বিদ্যালয়ে পড়ানো যাবে না, আইন পাস করা আছে সংসদ থেকে। অতএব আমাদের ছেলেদের মেয়েদেরকে আমরা পাঠাচ্ছি কনভেন্টে পড়বার জন্যে, তারা তো খ্রিস্টিয়ানিটি শিখছে। মুসলমানরা কিন্তু তারা মাদ্রাসে পড়াচ্ছে আর হিন্দু বিরোধী তত্ত্ব শিখাচ্ছে। আর হিন্দুদের মধ্যে সে সংস্কার নেই, আর হিন্দু ছেলেমেয়েরাই যাচ্ছে অন্য পরম্পরায় পড়বার জন্যে, যার জন্যে হিন্দু ধর্ম হ্রাস হয়েছে। কেন হিন্দু কি জিনিস হিন্দু ছেলেরাই জানে না। এইগুলা তো করার প্রয়োজন পড়েছে বর্তমান বর্তমান হিসাবে যে অবক্ষয় এসে গেছে, এটাকে পুনরুদ্ধার করতে গেলে অনেক কিছু কাঠখড়ি পড়তে হবে। আর আমাদের প্রায় সত্তর বছর ধরে হিন্দু ধর্মের উপর আঘাতই আঘাত হয়েছে, আর হিন্দু ধর্ম ধর্মের উপরে কুঠারাঘাত হয়েছে। অতএব এই কুঠারাঘাত যে হয়েছে তা থেকে পুনর্জাগরণ করতে, পুনর্জীবিত করতে হিন্দু হিন্দু ধর্মের পুরাপুরি আমূল সংস্কার করতে হবে। ঠিক আছে। আর
আপনার একটু নামটা বলবেন।
স্বামী প্রজ্ঞানানন্দ সরস্বতী।